News Only 24, News Only 24.
Welcome to Cybermania 2025. Hack the future with AI.
জেটকিং ভবানীপুর আয়োজন করেছে বার্ষিক প্রযুক্তি মেলা সাইবারম্যানিয়া। এটি এই মেলার ১৫তম সংস্করণ। এবারের theme "Hack the Future with AI"। এই প্রযুক্তি মেলায় প্রদর্শিত হচ্ছে সংস্থার ছাত্রছাত্রীদের ২৭টি উদ্ভাবনী প্রকল্প। এই প্রকল্পগুলির মধ্যে রয়েছে Python, Cloud Computing, Cyber Security, Data Science, Artificial Intelligence, Animation, VFX এবং গ্রাফিক ডিজাইনিং। ২১শে নভেম্বর শুক্রবার প্রদীপ জ্বালিয়ে দুদিনের এই প্রযুক্তি মেলার উদ্বোধন করেন জেটকিং এর Kolkata শাখার প্রধান রাজশ্রী চক্রবর্তী। তিনি বলেন, “সাইবারম্যানিয়া শুধু একটি প্রদর্শনী নয়—এটি এমন এক মঞ্চ যেখানে শিক্ষার্থীরা নিজেদের প্রতিভা প্রদর্শনের পাশাপাশি পেশাদার জীবনের পথে প্রথম পদক্ষেপ নেয়। AI দ্রুত বিশ্ব শিল্পকে পরিবর্তন করছে। তাই জেটকিং তরুণদের আহ্বান জানাচ্ছে এই AI চালিত শিল্পকে পেশা হিসেবে গ্রহণ করতে, যা শুধু ব্যক্তিগত নয়, পারিবারিক ও সামাজিক জীবনকেও রূপান্তরিত করতে পারে। জেটকিং এর বার্তা - নিজের ক্যারিয়ার ডিজাইন করুন, ভবিষ্যৎকে হ্যাক করুন।
এটা হচ্ছে Cyber Mania 2025, Hack the Future with AI, Artificial Intelligence। আমরা সবাই জানি, আমাদের কাছে এখন একটা সবচেয়ে বড় দৈত্য দানব এরকম কিছু একটা ভাবি যে আমরা জানি না, যাকে আমাদের জানা নেই, সেই পরিচিতিটা করাবার জন্যই এই জিনিসটা আমরা করেছি। এটাকে বলা হয় সাইবার ম্যানিয়া 2025। 15th ইয়ার চলছে এটা আমাদের এই অনুষ্ঠানটার আর কি। জেটকিং তো 1947 থেকে আছে। We started with do it yourself radio manufacturing kit এবং তারপর আমাদের টেলিভিশন হয় বা ইয়েতে আসা হয় ম্যানুফ্যাকচারিং, অ্যান্ড তারপর এটা জেটকিং স্কুল অফ ইলেকট্রনিক্স 1990, যবে থেকে আমরা এডুকেশন ইন্ডাস্ট্রিতে কভার করছি।
ম্যাডাম, 25-26 একাডেমিক ইয়ারে নতুন কত স্টুডেন্ট?
950, 950 স্টুডেন্টস আমাদের কারেন্টলি আছে এবং আমাদের 26-27-এর অ্যাডমিশন ওপেন হয়ে গেল এখন থেকেই। যারা উচ্চ মাধ্যমিক দেবে 2026-এ, তারা এখন থেকে এসে সিট বুক করতে পারে, because একটা সময় এরকম যায় যে আর সিট পাওয়া যায় না। তো এরকম প্রচুর থাকে। উচ্চ মাধ্যমিকের পর, মানে মাধ্যমিকের পরই পারবে, উচ্চ মাধ্যমিকের পরেও আসতে পারে, গ্র্যাজুয়েশনের পর, বিটেক এর পর, এমবিএ, এমটেক, ইভেন যারা প্রফেশনাল 4-5 বছর ইন্ডাস্ট্রিতে কাজ করছে, সেরকম স্যালারি গ্রোথ পাচ্ছে না, তারাও কিন্তু আজকাল আইটিতে সুইচ করে। তো সেই আইটিতে ইন্ডাস্ট্রিতে পদক্ষেপ নেওয়ার জন্য ইন্ডিয়া মধ্যে বেস্ট ইনস্টিটিউট হচ্ছে জেটকিং। আমরা হাতে কলমে 100% প্র্যাকটিক্যালস এর মাধ্যমে আমরা শেখাই এবং আমরা জব গ্যারেন্টি দিই।
AI এর উপর নতুন কোর্স কিছু নিয়ে আসা?
হ্যাঁ, আমাদের কোর্স আছে 1 বছর, 2 বছর। আমাদের গ্র্যাজুয়েশনের ডিগ্রি প্রোগ্রাম আছে, যেটা বিসিএ বলা হয়, BCA in cloud computing, cyber security, artificial intelligence, data science, তারপরে web designing, animation, graphic designing, এই টোটাল জিনিসটার উপরে কিন্তু আমাদের বিসিএও হয়।
হ্যাঁ, এগুলো ছিল। এআইটা নিয়ে একটু যদি
এআইটা তো সবে এসছে এবং এআই নিয়ে আমাদের আজকের পুরো প্রজেক্টটা ওটাই উদ্দেশ্য। 27টা প্রজেক্ট আছে এআই এর ওপরে, আজকে আপনারা দেখতে পাবেন। এবং আশা করব যে যারা আসবে, যারা এই বিষয়টা সম্পর্কে খুব একটা ভয় পান, এইভাবে ঢুকছেন, কিন্তু বেরোবার সময়, মানে আমার ক্যাম্পাস থেকে বেরোবার সময় যেন এই ভীতিটা অনেকটাই কমে যায় এবং একটা আশার আলো দেখতে পান যে এআই কিন্তু আমাদের চাকরি কেড়ে নিতে আসেনি, আমাদেরকে মানে মাল্টিফোল্ড আমাদের কি বলবো পাওয়ারটা বাড়িয়ে দিতে এসছে। যেই কাজটা আমরা আগে 4 ঘন্টা 5 ঘন্টা একটা কন্টেন্ট লিখতাম বা একটা যে কোনো অ্যানালিসিস, ডেটা অ্যানালিসিস করতাম, সেই কাজটা এখন 2 মিনিটে হয়ে যাচ্ছে। তার মানে আমরা একটা জায়গায় বসে কিন্তু পুরো পৃথিবীতে অনেক কাজ করতে পারি। আমাদের ভলিউম অফ ওয়ার্কটা প্রচুরভাবে ম্যাগনিফাইড হয়ে যাচ্ছে থ্রু এআই।
এআই এর ব্যাড এফেক্ট সম্পর্কে যদি একটু সাবধান।
সুবিধাটা তো বললেন, এবার
এআই এর ব্যাড এফেক্ট একটা আসছে বা নতুন জেনারেশন জেনজির উপরে, সেটা আপনি কিভাবে সাবধানতা করবেন?
এবং এআই এর ফলে প্রচুর মানুষ কর্মসংস্থান হারাচ্ছে।
না, সেটাই আমি বলতে চেষ্টা করছিলাম যে অ্যাকচুয়ালি আমরা যেহেতু এআই কে জানি না বা ভয় পাচ্ছি, তাই আমরা ভাবছি এটার অনেক ব্যাড ইফেক্টস আছে। এমনি বলতে গেলে যে কোনো জিনিসের ভালো আছে তো খারাপও আছে। কোনো জিনিসটা যদি আমরা অত্যাধিক মিসইউজ করি, তখন ওটা ব্যাড ইফেক্ট হয়। আমি আমার পাওয়ারটা আমি জানি কিভাবে হ্যাকিং থেকে আমি নিজেকে বাঁচাবো, কিন্তু আমি সেই নলেজটা দিয়ে আপনার টাকা চুরি করার জন্যই ব্যবহার করছি নিজের স্কিলটা, সেটা ব্যাড ইফেক্ট অবভিয়াসলি। কিন্তু আমি যদি সেটাকে পজিটিভ ডিরেকশনে ইউজ করি, যে কোনো নলেজ আমরা পজিটিভ ডিরেকশনে যদি ইউজ করি, এর কোনো ব্যাড ইফেক্ট আমি দেখতে পাচ্ছি না। এআই আমাদের বন্ধু এবং আমাদের বন্ধুত্বতার জন্যই এসছে, আমাদেরকে আরো পাওয়ারফুল করতে এসছে। আমরা ছোটবেলা থেকে পড়ি না সুপারম্যান, সুপার ওম্যান, তো এআই আমাদের সুপারম্যান, সুপার ওম্যান, স্পাইডারম্যান সবকিছু একবারে বানিয়ে দিচ্ছে।
আমার নাম সৌম্যজিৎ দত্ত, আমি প্লেসমেন্ট অফিসার জেটকিং এ। সো এখানে অনেক স্টুডেন্টস যারা আমাদের এখানে পড়তে আসে, তারা তাদের কোর্স কমপ্লিট করার পরে তাদেরকে প্লেসমেন্ট দেওয়া হয়। প্লেসমেন্ট মানে হলো জব পোস্টিং দেওয়া হয় তাদের ডিফারেন্ট কোম্পানিজে। আপনারা বাইরে অনেক কোম্পানিজের দেখতে পাবেন রিক্রুটার গ্যালাক্সিতে, যেখানে অনেক কোম্পানিজের লোগো রয়েছে, সেই কোম্পানিজগুলো, এবং এর বাইরেও অনেক কোম্পানিজ আছে যেগুলোতে তাদের পোস্টিং দেওয়া হয় এবং that is absolutely জেটকিং যেরকম ভাবে করে 100% প্লেসমেন্ট গ্যারেন্টি দিয়ে এবং absolutely without any terms and conditions with the company, মানে ফ্রি প্লেসমেন্ট অ্যাবসলুটলি। সো এটাই জেটকিং এর legacy, we are carrying it forward only, and all the students are very happy with Jetking about its faculties and the placement thing which is happening, right? So our responsibility and job is to provide them placement to a secured company where they can do the job and grow in their life.
মানে ওদেরকে আপনারা ঠিক কি কি বিষয় শেখাচ্ছেন?
এখানে নানান রকম শেখানো হয়, যেমন নেটওয়ার্ক আছে, হার্ডওয়্যার আছে, desktop support engineering, network engineering, তারপরে সাইবার সিকিউরিটি আছে। AI এর উপরেও আমরা অনেকটা ড্রাইভ করছি এখন, কেননা আমাদের এইবারের যে থিমটা সাইবার ম্যানিয়া 2025-এর "Hack the Future with AI", so এইটাকে আমরা ক্যারি ফরওয়ার্ড করে নিয়ে যাচ্ছি so that people can get accustomed with the evolving technologies which is coming nowadays. যেমন সাইবার সিকিউরিটি হতে পারে, তারপরে ডেটা সেন্টারে অনেকে চাকরি পাচ্ছে। সো যখন একটা কোম্পানি ডেটা সেন্টার খুলছে কোনো একটা জায়গায়, তো সেখানে অনেক ওপেনিংস থাকে। প্লাস এআই তে অনেক বেশি অপরচুনিটিস আছে, কারণ AI is coming as a boom now. So there are lots of opportunities. শুধুমাত্র IT মানে আমরা একটাই জায়গায় কনফাইন্ড হয়ে থাকি না, আমাদের চিন্তা ভাবনা এক জায়গায় যেন না থাকে। There are lot of branches in IT, তো যেগুলো এখন ওপেন হচ্ছে জেটকিং এর সঙ্গে, এবং Jetking is coping up with the current technologies and to beat the market in future as well and to provide the best placement in the industry to its students. এটাতেই আমরা বদ্ধপরিকর।
Name is Touchstone. So basically, it's an AI image verification tool. Using this tool, we can quickly analyze any photo and verify which one is real photo and which one is edited or AI made photo.
Nowadays, many AI generated photos
Bangla, Bangla বলুন।
বাংলাতে তো আমরা মানে রেডি করি।
বাংলা জানেন না কেউ?
এখনকার দিনে আমরা সকলেই AI এর থ্রুতে বিভিন্ন ধরনের ফটো তৈরি করি, যেটা আমাদের ইন্টারনেট, সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে দেখা যাচ্ছে। আর এটা আমাদের সমাজের পক্ষে কিভাবে ক্ষতি করছে সেটা আমরা প্রতিনিয়তই জানতে পারছি। সুতরাং জেটকিং এর থ্রুতে সাইবার মেনিয়াতে আমরা এমন একটা প্রজেক্ট বানিয়েছি, যেই প্রজেক্টটা সমাজ এবং প্রত্যেকের পক্ষে একটা সুন্দর বার্তা নিয়ে যাবে। সেটাই আমাদের আজকে একটা ডেমনস্ট্রেট করে জাস্ট আপনাদেরকে দেখানো হবে।
আপনার নাম?
আমার নাম রাহুল দাস।
কতদিন ধরে শিখছেন?
আমরা 1.5 বছরের বেশি হয়ে গেল আমরা এখানে আছি।
আপনার কোর্সটা কতদিনের?
আমার 2 বছরের কোর্স।
আপনি নিজে কতদূর পড়াশোনা করে তারপর এখানে এসেছেন?
আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর এখানে জয়েন করেছি।
কোন স্ট্রিমে ছিল?
আমার বিএসসি।
আচ্ছা, তারপরে এখানে চলে এসেছেন।
হ্যাঁ, এখানে জয়েন করি।
কেন?
কেন? কারণ আমি প্রথম থেকে আমার একটা IT সেক্টরে যাওয়ার ইচ্ছা ছিল। তারপর আমি অনেক রিসার্চ করি, পড়াশোনা করার পর জানতে পারি যে IT sector একটা গ্রোয়িং গ্রোয়িং সেক্টর, যেখানে আমি আমার কেরিয়ারটা খুব ফাস্ট গ্রো করতে পারি। তারপর আমি আমার রিলেটিভসদের কাছ থেকে জানতে পারলাম যে জেটকিং খুব ভালো অপরচুনিটি দেয় আমাদের, তো তাই আমি এখানে জয়েন করেছি।
তো 1.5 বছর হয়ে গেছে, তা কতদিনের কোর্সটা?
হ্যাঁ, 2 বছরের।
কতদিনের? মানে আর 6 মাস বাকি আছে।
আর 6 মাস মতো বাকি আছে।
তাহলে এরপরে ওইটা কি পাবেন, কি সার্টিফিকেট পাবেন?
এরপর আমি পাবো হচ্ছে ডিপ্লোমা ইন ক্লাউড কম্পিউটিং।
আচ্ছা, আর এখনো কোনো জবের কিছু অপরচুনিটি এসেছে কি?
হ্যাঁ, জবের এসেছে, আমি গেছি ইন্টারভিউ দিতে, তো সামনের সপ্তাহে আমাকে জানানোর কথা আছে যে ইন্টারভিউ আমার হলো কি না।
আচ্ছা, এবার একটু ডেমনস্ট্রেশনটা দিয়ে দিন।
ডেমনস্ট্রেশন হচ্ছে আমরা এই প্রজেক্টটা বানিয়েছি, সিম্পল পাইথন প্রোগ্রামিং ইউজ করেছি আর একটা এআই ইঞ্জিন ইউজ করেছি, আর গ্র্যাডিও একটা ফ্রি ওয়েবসাইট যেখানে আমাদের ইন্টারফেসটা আমরা ফ্রিতে ইমপ্লিমেন্ট করতে পেরেছি। তো
তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ইন্টারফেস, এখানে একটা ড্রপ the image here. তো আমরা এখানে আমাদের পছন্দের মতো একটা ছবি চুজ করে নিলাম। আমরা এখানে সাবমিট করলে আমাদের অ্যাপ্লিকেশন টুল, মানে আমাদের টুলটা বলে দেবে এটা রিয়েল নাকি এআই। আর যেহেতু এটা আমাদের রিয়েল, তো এখানে হিউম্যান দেখাচ্ছে। তো সেম পিকচারের আমি আপনাকে এআই ভার্সনটা দেখাই। এখানে জাস্ট আমি এআই দিয়ে টি শার্টটাকে চেঞ্জ করে দিয়েছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, বাকি কিচ্ছু কোনো পার্থক্য নেই। তো আমি যদি এখানে কোনো সাবমিট করি ফটোটাকে, তো এটা দেখিয়ে দেবে যে এটা artificial. That is our project. Thank you, ma'am.
Thank you. Thank
Thank
thank you.
you so much.
you, thank you so much.